দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের একটি শিশু পার্কের সামনে। পার্কটি এখন বন্ধ রয়েছে। নগরীর এরকম আরও বেশ কয়েকটি পার্ক রয়েছে যেগুলো প্রায় পুরোপুরি বন্ধ। পার্কগুলোর এই বন্ধের বিষয়টি সাধারণ জনগণ এবং অভিভাবকরা কিভাবে দেখছেন এবং তাদের মতামত কি, চলুন জেনে আসা যাক।
আমরা তো আসছি এনে ঘোরার জন্য, এখন দেখতেছি যে পার্ক বন্ধ, এখন কি করব? আসছি বাচ্চা কাচ্চা নিয়ে বিনোদন করার জন্য।
আমরা নোয়াখালী থেকে আসছি, আর এইগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ধারণা নেই।
হঠাৎ করে আসলাম, দেখি যে এটা বন্ধ। এখন ওয়েট করতেছি কখন খোলে জানি না তা।
যারা দূর দূরান্ত থেকে থেকে আসে তাদের কিন্তু অনেকেই কষ্ট করে আসে, কষ্ট করে আসে ফিরে যাইতে হয়। এর বিষয়টা আসলে দুঃখজনক, যেহেতু মানুষ দেখতে আসে শিশু পার্কে, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে, এখানে অনেক খেলা খেলাধুলার জায়গা ইয়ে থাকে, খেলনা থাকে, তো সেই হিসেবে অনেকে কষ্ট করে আসে ফিরে যায় আর কি। এতে মানুষদের খুব দুঃখ পেয়ে চলে যাচ্ছে আর কি।
আমরা চাচ্ছি যে কি বিনোদন কেন্দ্রটা খোলা হোক এবং বাচ্চাদেরকে নিয়ে যেন আসে ঘুরতে পারে বা বাচ্চারা আনন্দ পায় এখানে আসলে। এখন কি কারণে বন্ধ রাখছে ওনারা সেটা তো আর আমরা বলতে পারতেছি না, আমরা সেটা জানি। আমরা চাই যে বিনোদন এটা খোলা থাকুক, শিশু পার্কটা খোলা খুলে দেওয়া হোক।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ পড়ে থাকা নগরের বিনোদন কেন্দ্রগুলো নিয়ে কি ভাবছিলেন এবং তাদের মতামত জানছিলাম সাধারণ জনগণের কাছ থেকে। চলুন এই বিষয়টি নিয়ে জেনে আসা যাক প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে।
ইতিমধ্যে মেয়র মহোদয় আসার পর থেকে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দায়িত্বভার গ্রহণ করার পর থেকে আমরা মেয়র মহোদয় উদ্যোগ গ্রহণ করেছে চট্টগ্রামের যে সমস্ত শিশু পার্ক বন্ধ ছিল এতদিন, সেই শিশু পার্কগুলো খুলে দেওয়ার জন্য এবং শিশুদের খেলাধুলার বিকাশের জন্য খেলাধুলা যেন করতে পারে। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন শহীদ ওয়াসিম পার্ক, যেটা আপনার রেলওয়ে হ্যাঁ পার্ক একদম অবহেলিত ছিল, বন্ধ ছিল। মেয়র মহোদয় ভিজিট করেছেন এবং ঘোষণা দিয়েছেন যে শহীদ ওয়াসিম পার্ক হিসাবে এখন উন্মুক্ত। আমরা এটা সংস্কারের কাজ চলছে, হ্যাঁ আমরা অচিরেই এটা খুব অল্প সময়ের মধ্যেই তাদের সাথে কথা বলে এটা উন্মুক্ত করে দেব এবং শিশুরা যেন তাদের বিনোদন সময়টা ওখানে কাটতে পারে।
বিনোদন কেন্দ্রগুলো এক একটি যেন শিশুদের মনের খোরাক যোগায়। শিশুদের সঠিক শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রয়োজন এই বিনোদন কেন্দ্রগুলো। তাই নগরবাসী চায় অবিলম্বে খুলে দেওয়া হোক বন্ধ পড়ে থাকা এই বিনোদন কেন্দ্রগুলো।